নমস্কার কৃষক বন্ধুরা, আজ আপনাদের সামনে যে প্রোডাক্টটা তুলে ধরেছি সেটা হলো সানমুখা কোম্পানির পারামন্ট। এটি fipronil 40% plus imidacloprid 40% WG। এটা মূলত চাষি ভাইরা আপনাদের যে পাতা কুঁচড়ানো আলু খেতে, সেদিক থেকে খুবই উপকৃত হবেন এটা ব্যবহার করলে, লিটার প্রতি 1 গ্রাম করে। এবং অনেক ক্ষেত্রে চাষি বন্ধুরা ইউজ করে থাকেন লঙ্কা গাছের পাতা কুঁচড়ানো, যে কোনো গাছের পাতা কুঁচড়ানো, শসা বলুন, কুমড়া বলুন, যে কোনো গাছের পাতা কুঁচড়ানোর জন্য এটা আপনারা ব্যবহার করতে পারেন লিটার প্রতি 1 গ্রাম করে। এবং আপনারা যে অন্য সময় যে ব্যবহার করতে থাকেন বায়ার কোম্পানির যে অ্যাডমায়ার এবং জাম্পা, এটা দুটো একসাথে ব্যবহার করতে পারেন। এটা 6 গ্রামের পাতা পাওয়া যায় আর কি। আর তার সাথে এই দিন না পেলে আপনারা ব্যবহার করতে পারেন এই সানমুখা কোম্পানির পারামন্ট, এটা বিঘা প্রতি 30 গ্রাম করে।